মসজিদে রাজনৈতিক কর্মী সম্মেলন, রাজনৈতিক দলের উদ্যোগে কোনো ধর্মীয় আমলের প্রতিযোগিতা, মসজিদের মেম্বার থেকে দলীয় বক্তব্য প্রচারকে কেন্দ্র করে নানা সংঘাতের সৃষ্টি হচ্ছে। আর সংঘাত থেকে রক্তাক্ত হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। মসজিদ কেন্দ্রিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আমল বা কর্মসূচির ফলে মুসল্লিদের মাঝে সৃষ্ট এমন রাজনৈতিক দ্বন্দ্ব মসজিদে ইবাদতের পরিবেশ নষ্ট করছে। মুসল্লিদের মাঝে সৃষ্ট এমন রাজনৈতিক দ্বন্দ্ব মসজিদে ইবাদতের পরিবেশ নষ্ট করা সহ বাংলাদেশের 92% মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের যারা ভিন্ন ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থেকেই ধর্মকর্ম পালন করেন, তাদেরকেও অস্থির করে তুলছে। তারা জনগণ তার নিজ নিজ দলের অবস্থান থেকেই আল্লাহর প্রতি আনুগত্য করে নামাজ পড়েন, মসজিদে সবাই মিলিত হন। আম জনতার দল মনে করে মসজিদ হলো আল্লাহর ঘর, ইবাদতের স্থান, যা সকল রাজনৈতিক মতের মুসলিমদের মিলন মেলা। এই স্থানকে কেবল ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহার করা উচিত, রাজনৈতিক উদ্দেশ্যে নয়। এতে মসজিদের পবিত্রতা বজায় থাকে এবং মুসল্লিরা শান্তভাবে তাদের ইবাদত সম্পন্ন করতে পারে। ধর্মীয় স্থানকে রাজনীতিমুক্ত রাখলে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি পায়। যখন ধর্মীয় স্থান রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র হয়, তখন বিভেদ ও সংঘাতের ঝুঁকি বাড়ে। আমরা বিশ্বাস করি যে ধর্মীয় স্থানকে রাজনীতির প্রভাবমুক্ত রাখার মাধ্যমে আমরা একটি ঐক্যবদ্ধ এবং সহনশীল সমাজ গঠন করতে পারি। আমরা সুনির্দিষ্টভাবে সরকারকে মসজিদে রাজনৈতিক বা দলীয় উদ্যোগে কর্মসূচি নিষিদ্ধ করার আহ্বান জানাচ্ছি। আমরা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, মসজিদ ও অপরাপর ধর্মীয় স্থানকে তার নিজস্ব মর্যাদা ও পবিত্রতা সহকারে ব্যবহার করুন। রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য নির্ধারিত স্থান ব্যবহার করুন। এর মাধ্যমে আমরা আমাদের সমাজকে আরও সুন্দর ও শান্তিপূর্ণ করে তুলতে পারব।